আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সতেরো বৎসর বিএনপি, আমরা যারা বিএনপি করেছি, লড়াই সংগ্রাম করেছি, আমরা যারা বিএনপি করেছি, লড়াই সংগ্রামের পাশাপাশি আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কর্তৃক নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, ঘর ছাড়া হয়েছি। এমন কোন নির্যাতন নেই যেটা বিএনপির ওপরে নির্যাতন করা হয়নি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনাদেরকে একত্রিত করে আমরা সেন্ট্রাল কমিটি গঠন করছি। আমাদের প্রাণের দাবি একটাই, সেটা হলো এই দেশের মানুষ যাতে যার ভোট সে দিতে পারে, সেই ভোটের অধিকার নিশ্চিত করার জন্য করে আমরা সেন্ট্রাল কমিটি গঠন করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত কয়েকটি নির্বাচন হয়েছে, স্থানীয় নির্বাচন, সরকারি নির্বাচন, আমরা কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। অটোমেটিকলি ভাবে শিবগঞ্জ থেকে যে যে উঠবে তার নাম ঘোষণা করা হয়েছে। তারা আমাদের নেতৃত্বে, আমাদের ভোটের মাধ্যমে তারা এই দেশের শাসনভার গ্রহণ করেনি, এই স্থানীয় সরকার কোন নির্বাচনে তারা দায়িত্বভার গ্রহণ করেনি।